আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে যে পান্তা ভাত নিয়ে আসছি, পান্তা ভাত। তো এই যে পান্তা ভাত একটু পানি দিলাম, এখন হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি। আজকের পান্তা ভাত হবে কি দিয়ে জানেন? দেখাচ্ছি কি দিয়ে আজকের পান্তা ভাত। এই গরমে কয়েকবার পান্তা ভাত খাওয়া হলো এবং পান্তা ভাতের ব্লগও আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, তো যতবার পান্তা ভাত খেয়েছি ততবার আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করতেছি। তো পান্তা ভাতের জন্য আজকে হচ্ছে স্পেশালি মরিচ ভর্তা, পোড়া মরিচের ভর্তা। তো এই যে পোড়া মরিচের ভর্তা নিয়ে নিলাম, তো মাঝখান বরাবর নিয়েছি। বিসমিল্লাহ, ভালো বারাকাতুল্লাহ। তো এই গরমে পান্তা ভাত আমার ভীষণ ভালো লাগে। তো আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। হম সাথে আছে আলু ভর্তা, পোড়া মরিচের আলু ভর্তা। এই সাইব, এই বেশি টেন কোতে দেখছেন, পোড়া মরিচের আলু ভর্তা। হুম, সব আমি নিয়ে নিচ্ছি। মরিচ ভর্তা আমার বাচ্চাদেরকে খাওয়াইতেছি না, গরমকাল তো আমি খেতেছি, মরে গেলে আমি মরে যাবো, আমার বাচ্চারা ভালো থাকবে। বেশি করতেছি, অনেক মজা হয়েছে, অনেক মজা। বলে দাও, লবণ বানিয়ে দাও, অনেক মজা হয়েছে, অনেক।
বাচ্চারা কেউ খাবে না পান্তা ভাত, আমি খাচ্ছি।